এ
আজকে আমরা দেখাবো Malaysia তে আমাদের যে সুন্দর বাসাটা,
সেটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো।
ঢুকতেই কিন্তু আমাদের প্রথমে এখানে একটা শু র্যাক আছে, কিন্তু আরো বিভিন্ন ধরনের জিনিসপত্র রাখা যাবে। এখানে বসে বসে কিন্তু শু পরা যাবে। যাই হোক, এবার আমরা মধ্যে ঢুকি। বিসমিল্লাহির রহমানির রহিম। মধ্যে ঢোকার পরে প্রথমে স্টুডিও। আসলে স্টুডিওটা কি দেখি আমরা। ওয়াও, ওয়াও, অনেক বড় একটা বেডরুম দেখাই। কাম কাম, এই যে এইটা কিন্তু একটা বেডরুম। বেডরুমে কিন্তু এই হলো জানালা। আমি এটা কিভাবে কিভাবে করে
এ
এই তো, কিন্তু এটা আসলে উঠতেছে না। এই যে আমি একটু দেখাই এখান থেকে সুন্দর। এই টাওয়ারটার নাম জানি কি?
এগো মনে হয় Malaysia র সবচেয়ে উঁচা বিল্ডিং।
Wow, nice. এরকম আমার মন চায় যে অনেক জানলা হবে বাসায়।
সোলা পর্দা লাগাইবে, হ্যাঁ থুইয়া কি লাগাইয়া থুইছে।
হ্যাঁ, তারপরে আমি দেখাই এখানে কিন্তু একটা ছোট টেবিলও আছে। তারপরে এখানে কিন্তু একটা আলমিরা আছে।
এ আমার দেখা গেছে একটু কাইটটা দি।
ওকে, এই কিন্তু একটা আলমিরা আছে। এই যে তোমার আয়রন আছে, হেয়ার ড্রায়ার আছে, তারপরে এই যে আয়রনের স্ট্যান্ড আছে, কাপড় চোপড় রাখা যাবে। ওকে, এই যে ছোট্ট একটা ক্যাবিনেট করা আছে চা কফি খাওয়ার জন্য। তারপর এই যে এখানে বেসিনও কিন্তু আছে, চাইলে আমরা এই যে কফি বানিয়ে এখানে খেতে পারবো। দেখাই হলো আমরা ওয়াশরুম। আর এই হইলো কিন্তু ওয়াশরুম। এটা কিন্তু আমাদের বাসার ওয়াশরুম। সেকেন্ড রুমে। হ্যাঁ, এইবার এইটা হলো কিন্তু ডাইনিং আর ড্রয়িং রুম একসাথে। আর এখান থেকে কিন্তু সুন্দর ভিউ পাওয়া যাচ্ছে। আমরা কিন্তু চাইলে এটা খুলেও দেখতে পারবো। ওয়াও, কি যে জোস, মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর।
বাইরে দিল কেটা?
এরকম কইরেন, আমি আগে শেষ করি। তো যেমন বিশাল বড় একটা কিন্তু টেলিভিশন আছে, বাসার মধ্যে কিন্তু ওয়াইফাইও আছে। এবার এই হলো কিন্তু আমাদের ডাইনিং স্পেসটা। ফুলদানিটা যাওয়ার সময় নিয়ে যাব আমি। তারপরে এখন দেখাই, এটা কিন্তু আমাদের ভেতরে ঢুকছে যে মেইন দরজাটা। আর এই হলো আমাদের কিন্তু কিচেন, ওপেন কিচেন। হ্যাঁ, খুবই সুন্দর ওপেন কিচেন। এখানেও কিন্তু একটা কেতলি দেওয়া আছে, গিজার আছে, তারপরে এই যে কাপ, তারপর মগ সবই আছে। আর এটা কিন্তু ইলেকট্রিক চুলা, আমরা কিন্তু এখানে রান্না বান্না করতে পারবো। তারপরে এখানে কিন্তু ফ্রিজ আছে। ফ্রিজের মধ্যে কিছু আছে?
যদি রেবেডি রান্না না করো তোর কপালে খারাপ আছে।
ফ্রিজে কিছুই নাই গাইস।
এখানে কিন্তু মোগো লেগে ফ্রিজও আছে। দৌড় দিয়ে মোগো কিচেনটা একটু দেখাই। টেন টেন টেন।
এর লাগি তো আমার ভিডিওতে ভিউ হইতো না।
ঠিক আছে।
এই যে এত সুন্দর, আমরা চাইলে কিন্তু গ্যাসেও রান্না করতে পারবো।
হ্যাঁ,
আর এই হলো কিন্তু গ্যাসের লাইন।
গ্যাস নাই।
এখানে কিন্তু এই যে আয়রনও আছে, বেসিনও আছে। আর সবচেয়ে প্রয়োজনীয় জিনিস হলো ওয়াশিং মেশিন। ওয়াশিং মেশিনে আমরা কাপড় চোপড় ধোবো সুন্দর। আর এখানে যে আয়রনের স্ট্যান্ড রয়েছে, হলো কিন্তু আমাদের আরেকটা রান্নাঘর। তো এখন আমরা দেখব first bedroom, master bedroom.
Master bedroom,
Wow, এখান থেকেও কিন্তু একদম ভিউ পাওয়া যাচ্ছে, অনেক সুন্দর। এই হলো তোমার আলমারি।
আলমারি, জ্যাকেটটা কার?
এই আলমারির মধ্যে কিন্তু আমরা ঢুকেও যেতে পারবো,
ঠিক আছে।
আলমারির মধ্যে কিন্তু আমরা ঢুকেও যেতে পারবো। বাঁচাও। তারপরে দেখাই রুমের ওয়াশরুম। এটা হলো রুমের ওয়াশরুম। ওয়াশরুমটা মোটামুটি ভালোই বড় আছে। এখানে এই যে সুন্দর একটা মিরর আছে। এই যে যাব আমাদের লাস্ট এবং থার্ড বেডরুমে। হ্যাঁ, let's go, কাম। এখন আমরা দেখব লাস্ট এবং থার্ড বেডরুম। হ্যাঁ, এই যে এটা হলো আমাদের,
মেইনলি এটা বেবিদের জন্য করা হয়েছে, যেমন এই যে সুন্দর কালারফুল দেয়ালের কালার, এরপর এখানে আছে পড়ার টেবিল, আরো আছে বিশাল বড় একটা আলমারি, যেটার শুদ্ধ ভাষায় মানুষকে আলমিরা।
এই আলমারির মধ্যে কিন্তু আমি ঢুকেও যেতে পারবো, দেখাচ্ছি। রেডি, 1 2।
3।
এইবার থার্ড রুমের ওয়াশরুমটা দেখাই। ওরে রে জোস একটা ওয়াশরুম। ওয়াশরুম বলে জোস হয় কও দেখি। ওয়াশরুমের এক কোনায় কিন্তু শাওয়ার রুম বানাইয়া হালাইছে, কও মাথায় কি যে বুদ্ধি, কোনা কাঞ্চি সব কামে লাগাইছে। ওয়াশরুমের মধ্যে বিশাল বড় মিরর থাকলে ভালোই লাগে। বাসা যদি গোছালো গাছালো সুন্দর হয়, মন মানসিকতাও সবসময় চকমক চকমক করে।
কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না।
প্রত্যেকটা রুমের লগে বড় বড় জানলা দেওয়ার লগে মনে হয় যে আরো বেশি সুন্দর লাগতেছে, বাইরের ভিউ পাওয়া যাইতে আছে। এইবার লন দেখি কেডা কি করতে আছে বাসার মধ্যে, এই রুমের মধ্যে কি চলতে আছে দেখি। ও রে রে ঘুমায় দেখো।
এই ছেলে, এই ছেলে, আপনাদের কাছে আমাদের Malaysia র বাসাটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দেবেন। আর এই বাসাটার ভাড়া কত জানতে চাইলে কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট করতে হবে। Tata, bye bye, bye bye.
Television দেখ মোরা এখন।